চলো আজকে বানানো যাক পুঁই শাকের লাল চচ্চড়ি। যদিও এই শীতকালে লাল চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর আমাদের শাশুড়িমা খুব ভালোই রান্না করে, তার জন্য আরোই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই চচ্চড়িগুলোকে মানে চচ্চড়ির এই ডাঁটাগুলোকে ভালো করে কেটে একটা বালতির মধ্যে জল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। তারপর কড়াই বসিয়ে কড়াইতে অল্প একটু তেল দিয়ে তাতে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবে প্রথমে। চচ্চড়ি রান্না যদিও আমি করি, উনি ভালো রান্না করে তার জন্য। তো এবার এই ডাঁটাগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছে। তারপরে দেওয়া হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবে। দেখবে যে কোনো চচ্চড়ি কিন্তু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়, আবার গ্যাসটা অনেকটা কম পড়ে, তাই কি হয় একটু ঢাকা দিয়ে সেদ্ধ করাই ভালো হয়। যেহেতু গ্যাস এটা, আর উনানে কোনো অসুবিধা নেই, জ্বালানি ব্যবহার করলে সেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, লবণ হলুদ দিয়ে দিচ্ছে এখন, আর অল্প জল দিয়ে সেদ্ধ করে নেবে প্রথমে। তোমরা এই চচ্চড়ি মানে যে কোনো চচ্চড়ি কীভাবে রান্না করো সেটাও তোমরা আমাদের সাথে শেয়ার করো কিংবা বলো কমেন্টসে। আর তোমাদের মধ্যে কারা কারা এমন চচ্চড়ি খেতে ভালোবাসো সেটাও কমেন্টস করে জানিও। তো যাই হোক, সে এখন আমাদের চচ্চড়িটা সেদ্ধ হচ্ছে। দেখো এক মাঝে মাঝে খুলে আমরা নেড়ে নিচ্ছি। হ্যাঁ, তো চচ্চড়িগুলো প্রথমে সবগুলো একসঙ্গে দিলে কি হয়, মানে সব যে কোনো আলু বেগুন বলো শিম বলো আর কি সব কিছু একসঙ্গে দিলে সেগুলো একদম গলে যায়। সে ডাঁটাটা হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেগুলো দিতে হয়, তাই না? তার জন্য হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই কেটে রাখা শিম আর বাঁধাকপির পাতা দিয়ে দিচ্ছে। যে কোনো চচ্চড়িতে আলু বেগুন কিন্তু দিতে হয়, কিন্তু যেহেতু দিচ্ছে না যেহেতু যে এটার পরিমাণে অনেকটাই হয়ে গিয়েছে, আবার কড়াইটাও ছোট, তার জন্য আমাকে বলল যে বেগুন আর আলু কাটিস না, দিতে হবে না। তার জন্য শুধুমাত্র শিম আর বাঁধাকপি কেটেছি, সেগুলোই কিন্তু এখানে দিচ্ছে। আর যে কোনো চচ্চড়িতেই কিন্তু লাগে, যে কোনো চচ্চড়িতেই লাগে হচ্ছে সর্ষে বাটা, সর্ষেটা দিতেই হয়, তাই না? তোমরা কীভাবে রান্না করো সেটা আমি শেয়ার করো, তোমরা কীভাবে রান্না করো সেটা কিন্তু শেয়ার করো আমাদের সাথে। তো যাই হোক, এই সর্ষে বাটা দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করছে খানিকক্ষণ। আর দেখো চচ্চড়িটা হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে সব কিছুই, শিম বলো আর কপির পাতা বলো সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু একটা বাটিতে নামিয়ে নিচ্ছে।
আর কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইটা গরম করে আবারও 5 থেকে 6 দশন পরিমাণ তেল দিয়ে দিচ্ছে। এখন একটু বেশি তেল দিতে হবে, কারণ যেহেতু এটাকে কষবে, তাই না? তো আবার একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। তারপর এই তৈরি করে রাখ, তারপর এই চচ্চড়িগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। শীতকালে না চচ্চড়ি বলো রসা বলো সবগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের মধ্যে কারা কারা আছো এমন যে ভালো লাগে? তো এভাবে দেখো কষিয়ে নিচ্ছে। আর যে কোনো রান্নাতেই দেখবে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো হয়, আর চচ্চড়িতে তো লাগবেই, কারণ ডাঁটার মধ্যে যেহেতু শুধু লবণ আর ঝাল ঢুকলে তো ভালো লাগবে না, তার মধ্যে মিষ্টি ভাবটাও আনতে হবে, তার জন্য চিনি ব্যবহার করতে হবে। তাই 2 চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। চচ্চড়িটা আমাদের এখন হয়ে এসেছে। এবার একটা ওই বাটিটাতেই নামিয়ে নেব। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আর কি ভিডিও দেখতে চাও তোমরা সেটাও আমার সাথে কমেন্টসে জানিও। তো আজকের মতো টাটা।